চলু ক্যামেরা সুইটা কিন্তু আপনারা জায়গা মতো বেরা।
হ্যাঁ, কি কি মেয়ে মানুষ হয়ে একটা মেয়ে মানুষ হয়ে একটা ছেলের সাথে হাতাহাতি করতেছেন,
হ্যাঁ, সেটা তো আবার মায়ের আমি ঝিলমের উপরে হালা দিই।
আজকে কিন্তু আপনাদের ভাইরাল করে দিব।
হ্যাঁ,
হ্যাঁ, টিকটক করার জায়গাটা
এই ভাই, কি সমস্যা?
কেন?
কেন কি হয়েছে ভাই?
মাঝখানে বাইক ঢুকালেন কেন?
তো কি হয়েছে?
ছবি তুলতেছে ভাই।
আমি যে ছবি তুলতেছিলাম, আপনি কি দেখেন নাই?
ছবি তুলতেছেন মানে?
কানা নাকি হেলমেটের
এ এটা কোন ধরনের ব্যাপার? কি কি হয়েছে?
বাসা কই?
আপনি চাবি নিছেন কেন? আজব তো, আজব তো, আপনি চাবি নিছেন কেন?
বাসা কই ভাইয়া? আপনার বাসা কই?
জানি না।
বাসায় কই মানে? বাসা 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 আমার বাসা এই জায়গায়।
আপনার বাসা কই? এই দাঁড়াও, তুমি চুপ থাকো।
আপনি কি বাসা চিনবেন?
বাসা কই?
বাসা চিনবেন?
হ্যাঁ, বাসা চিনব। আপনি এই এলাকায় কোন জায়গায় থাকেন?
বাসা চিনবেন? এলাকায় থাকি, এলাকায় থাকি।
এলাকায় কোন জায়গায় থাকেন? আপনি আবার গায়ে পড়তেছেন কি?
আজব তো।
আবার কথা কো।
আরে পাগল,
আয়, তুমি কোনো কথা কো।
এ কি চিনাবেন আপনি?
হ্যাঁ, আবার আপনি আপনার গাড়ি রেখে দিব, আপনি রেখে দিব, চিনেন?
কি চিনাবেন? আজব, আপনি কি চিনাবেন? আপনি কি চিনাবেন? কি শুরু করছে মানে? কি চিনাবেন?
আবার
আসেন আসেন, আপনি কি চিনাইতে চান? কি চিনাইতে চান? এই কি চিনাইতে চান? আমার এলাকায় এসে আমার এ আপনার কোত্থেকে আসছেন? আপনার কোত্থেকে আসছেন? আসছেন কোত্থেকে? এইসব ছাত্রী টাট্রি কোত্থেকে আসছেন?
হ্যাঁ,
হ্যাঁ, টিকটক করার জায়গাটা এখানে, টিকটক করার জায়গা।
হ্যাঁ, কি হ্যাঁ কি
যান, এখনই যাবেন, এখনই চলে যাবেন। মেয়ে মেয়ে
সেটা তো আবার মায়ের আমি ঝিলমের উপরে হালা দিই।
কিভাবে?
বেশি কথা কম না, তোমার ঝিলমের উপরে হালা দিই।
আরে বাদ দাও না, বাল ধুর।
এই মেয়ে, আপনি কি লেডি গ্যাং লেডি গ্যাং নিয়ে আসছেন? আপনি আপনি লেডির সাথে কি লেডি গ্যাং নিয়ে আসছেন?
না বেরো, স্টপ।
লেডি গ্যাং নিয়ে আসা লাগে না, ও আমার ফ্রেন্ড, কি আপনি আমার বলেন।
তোর মাথা নষ্ট।
কি হয়েছে মানে? আপনি মেয়ে মানুষ হয়ে একটা মেয়ে মানুষ হয়ে একটা ছেলের সাথে হাতাহাতি করতেছেন, এটা কেমন লাগে?
হ্যাঁ, গায়ে পড়ে যেতে।
কি ভাই, কি কি একটা মেয়েকে ভাই মেনটেন করতে পারেন না, মেয়ে নিয়ে এখানে চলে আসেন, মেয়ে নিয়ে এখানে চলে আসেন।
আপনার কোনো সমস্যা?
আচ্ছা, আপনি কি ভিডিও করতেছেন নাকি?
আপনার কোনো সমস্যা?
সো ভিডিও করতেছে। হ্যাঁ, কি হয়েছে?
ক্যামেরা ভিডিও চলু, ক্যামেরা সুইটা কিন্তু আপনারা জায়গা মতো বেরা।
হ্যাঁ, কি কি বলবেন? কি বলবেন? কি বলবেন?
আপনি দেখতেছেন কি করবো?
কি বলবেন আপনি?
আপনি দেখতেছেন? এই ধরো তো, আমি
আপনি আমার এলাকায় এসা আমার সাথে ইয়ে করতেছেন, এখান থেকে এখান থেকে এখনই যাবেন।
তাইলে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এখন
ভাঙ্গালাম, একদম গাড়ি গাড়ি মারি ভাঙ্গালাম।
আরে
এখন এখনই এখনই আমি লোক আনতেছি।
আচ্ছা ভাই,
এখনই ভাই চলে যান, ভালো ভালো আপনারা চলে যান
যান।
এই বল।
এখান থেকে। আজকে কিন্তু আপনাদের ভাইরাল করে দিব, আপনাদের আজকে কিন্তু ভাইরাল করে।